হ্যালো বন্ধুরা, সালাম আলাইকুম। আজ আর ফেসবুক আইডি তুন অনরারে জানাই আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ। আসলে আরা জিয়া সময় যখন পাই আরা বন্ধু বান্ধবে ঘুরতে আসি দইল যে বান্দরবন লামা পর্যটক এলাকা, জিয়ানেরও হয় চেয়ারম্যান লেক। ওনারা ব্যাগুন এটা আগে আসছন এবং আরা আজি আসছি। যারা যারা আসছন তারা দেখুন আসলে এলাকাগান আসলে সুন্দর। এটা নতুন নতুন এই তারা জিনিস ঘরের ইন্ডিয়া কান গড় গড়ের সুন্দর লাই। আর পাহাড়ের উপরে ওই তারা সানি দিয়ে রে এর হদিন গড় গড়ের সুন্দর লাই। আর এন দিকে ঝুলন্ত ব্রিজ আছে, ই বহু সুন্দর লাই গড়িয়ে ওনারা আইলে দেখিতে পারিবান। আর এখান এই সুন্দর লাই এই সন সানি দিয়ে এখান বাড়ি গড়িয়ে ই অনারা আইলে দেখিবান। জেডে ছবি তুলিলে মানুষের মন মনে মুগ্ধ হয়ে যাগই। আর উপরে পাহাড়ের উপরে রেস্টুরেন্ট আছে, ওনারা আইলে এটা হানা খাইতে পারিবেন। আসলে আরা বেগুন আজ ঘুরি গাড়ি চাইলাম তো জায়গা আসলে বেশি সুন্দর। এটা গা হাই আছে, এর মাঝে ওনারা স্পিড বোট লইরে বেড়াইতে পারিবেন। বন্ধুরা, ওনারা এটা আইলে দেইবান এই গাড়তুন ডিঙ্গে লইরে হাই ওর মাঝে ঘুরিয়ে সাইড পারিবান। পাহাড়ের উপরে নিচে সৌন্দর্য জায়গা ওনারা সাইড পারিবান। এটা প্রতিদিন মানুষ আইয়ে আজিও আরা ঘুরি পারলে আসছি। আসলে আরা তুমি দেখি এরে বেশি সুন্দর লাগে, এতলাই আরা যে কেন ভিডিও বানাইলাম দে সুন্দরতা আইয়ে। ওনারা আসলে সন জায়গায় প্রাকৃতিক জিনিস তো চাইলে সুন্দর। তো এই এডে ওরে রেস্টুরেন্ট আছে এবং পাহাড়ের ওরে নতুনই তারা পর্যটক এলাকা ঘরের জিয়ান মানুষে দিলে মানুষের তো ভালো লাগিব এরকম ব্যবস্থা লর। তালাই আর আর ফেসবুক আইডি তো না আর একখান ভিডিও করি এরে ফেসবুক আইডিত আর আর সাইড কি ওনারা তো ভালো লাগিলে আর আর ফেসবুক আইডির মধ্যে লাইক কমেন্ট শেয়ার দিয়ে রে আর আর খুশি করিবেন।